নারুচী ষ্টেডিয়াম মাঠ আমরা ওইটা ইমনের নামে করা হোক, এটা আমাদের দাবি।
ভাই শহীদ হয়ে দেশের জন্য জীবন দিয়ে নারুচি ষ্টেডিয়াম যেটা আছে ওটা জানি বড় ভাইয়ের নামে ইনশাআল্লাহ হয়, এটা আমরা সরকারের কাছে ব্যক্ততা জানাই আর কি। বড় ভাইয়ের নাম মোহাম্মদ ইমন, শহীদ ইমন। তো সে দেশের জন্য জীবন দেওয়ার কারণেই সরকার আবার নতুন সরকার আসছে। আমার ভাই শহীদ হলেন, এখন আমাদের পরিবারের সেই সে বড় ছিলেন, সে আমাদের পড়াশোনা করতে পড়াইতে করাইতেন এবং কি সে আমাদেরকে মানে সব দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করতেন, টাকা পয়সা দিয়ে করতেন। এখন ভাইটা তো দুনিয়াতে চলে গেছে। সরকার যখন মানে পাল্টিল, আমাদের একটা চাওয়াই যে আমরা দুইটা ভাই আছে একটা বোন আছি, আমাদের পড়াশোনা খরচ আছে এবং কি আমরা বড় মানে আমাদের জানি সরকারি চাকরি হয়। আমার ভাইয়ের নিয়ত ছিল যে সরকারি চাকরি করব, সে তো করতে পারলো না, দেশের জন্য জীবন দিল। এখন আমাদের জানি সরকারের কাছে চাওয়া, নতুন সরকারের কাছে যে আমাদের জন্য জানি সরকারি চাকরি হয়। ভাই যখন ক্লাস ফোরে পড়ে তখন যে আমার বাবা মারা যায়, তো আমরা খুবই কষ্ট করে তিনটা ভাই বড় হয়েছি। এখন আমার ভাইয়ের দেশের জন্য জীবন দিয়েছে, আমাদের বাড়ি ঘর নাই, আমাদের একটা বাড়ি ঘর করে দেওয়ার একটা বসন্ত বসন করে দেওয়ার করলে আমাদের সবচেয়ে ভালো হয়। তো আমাদের পাশের এলাকায় একটা ষ্টেডিয়াম আছে, ওই এলাকায় স্টেডিয়ামে বড় ভাই খেলাধুলা করছে, তারও মানে যত পুরস্কারও আনছে। এখন ওই ষ্টেডিয়াম জানি ওই ভাইয়ের নামে হয় আর কি। এটা আমরা দাবি জানাই যে ভাই শহীদ হয়ে দেশের জন্য জীবন দিয়ে নারুচি ষ্টেডিয়াম যেটা আছে ওটা জানি বড় ভাইয়ের নামে ইনশাআল্লাহ হয়, এটা আমরা সরকারের কাছে ব্যক্ততা জানাই আর কি।
আমাদের পাশের গ্রামে আপনার ষ্টেডিয়াম মাঠ আছে, নারুচী ষ্টেডিয়াম মাঠ, আমরা ওইটা ইমনের নামে করা হোক, এটা আমাদের দাবি। ওখানে ইমনের বন্ধু বান্ধব, ইমন সহ আরো অনেক মানুষ খেলাধুলা করছে, ওখানে ইমনের বন্ধু বান্ধব এখনও খেলাধুলা করে। আমরা তাই চাই যে ওই নারুচী ষ্টেডিয়াম মাঠটা ইমন শহীদ ইমনের নামে হোক।
আমার বাড়ি ঘর নাই, আমি বাপের বাড়িতে থাকতেছি শোনা। আমার তিনটা ছেলে মনে করেন যে, আর বাবা অনেক দশ বছর পর মারা গেছে, না কষ্ট করে মানুষ করছে। আমার বাপের বাড়িতে আমার মার কাছে দিয়ে আমি টাঙ্গাইল যায় কাজ করে মানুষ করছি। আমার বাবার কষ্ট করে মানুষ করে আমার বাবা বলে যে মা আমার এবার তো দিন পাত চলবো না, আমি ফাঁকে যে কর্ম করি গে, আমি দিয়ে একটা পোলাই পানো পড়াই গে, আর আমি আর আল্লাহ চাকরি বাকরি করি গে, তোমার জীবনের কত আর ওই দিন কষ্ট দিব মা, আমি এটাও করি গে মা। মানে কয়ে গেছে আমার বাবা। আমার বাবা সরকারি চাকরি করবো, ভাই বোনের ভালো দিকে পড়াশোনা করাবো, ভালো ইনকাম দেবো সরকারি চাকরি। আমার বাড়ির যে ঘর নাই, আমার যে কেরা খিলায় কেরা পড়ায়, আমার যে খিলাইছে পড়াইছে সেইটা হারাই গেছে কন। আর আমার সংসার চলে কিভাবে, আমি তার মাসে বাড়ি কাজ করবার যাহারি না শোনা। আমার একটা অর্ডার দিছে তারেক যে, এই অর্ডার আর কোনো মতো আমার বাবা দিন পাত নিয়ে আঙ্গুরে চলনা ফিরাবি খাই, সরকার থেকে কোনো খোঁজ খবর নাই। পাইলাম কিভাবে চললাম, আমার সন্তান কিভাবে ইয়ে গেল, আমার কোনো খোঁজ নাই। তাহলে দেখুন আমার কত বড় কষ্টের জীবনটা। বাপ তার বাপে হারাইছি মনে করেন যে দশ বছরের কালে, আর সন্তান হারাইছে, আমার শোকের ধন কি আছে, আমার অন্তরটা কিছুই নাই। আমি জোড়া জোড়া আমি কথা বলতে পারি না আমার বাবার শোকে। আমার বাবার জন্য দিন আর রাত নাই আমার। আমার বাবার কথা যেন মনে হয় তখন আমি ভাত খেতে পারি না।